আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জে এস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আমরা আপনাকে জানাচ্ছি শুভেচ্ছা ও সুস্বাগতম। বাংলাদেশের সবচেয়ে সেরা বিশ্বমানের বেকারি, ফুড প্রসেসিং ও প্যাকেজিং মেশিনারিজ আমদানিকারক ও বিক্রয় প্রতিষ্ঠান জে এস প্যাকেজিং মেশিনারিজ থেকে আজকে যে মেশিনটি সম্পর্কে জানবেন সেটি হল পিএলসি ও inverter based automatic coffee powder packing machine। এই মেশিনটি বিশেষভাবে তৈরি করা হয়েছে কফি পাউডার প্যাকিংয়ের জন্য। আমরা বিশ্বের সেরা ব্র্যান্ডের উন্নত প্রযুক্তির মেশিনারিজ আমদানি করে কাস্টমারদের কাছে সরবরাহ করে থাকি। বর্তমানে পুরো বাংলাদেশে আমাদের নিয়মিত কাস্টমার রয়েছে এবং তারা প্রয়োজনীয় মেশিনারিজ আমাদের থেকেই সংগ্রহ করে থাকেন। আমরা মেশিন কোয়ালিটিতে কোনো প্রকার কম্প্রোমাইজ করি না, তাই দেশের সেরা ফুড প্রসেসিং প্রতিষ্ঠানগুলো নিয়মিত আমাদের কাস্টমার। আজকের এই automatic coffee powder packing machine দিয়ে প্রতি মিনিটে ত্রিশ থেকে ষাট পিস কফি পাউডারের প্যাকেট তৈরি করা যাবে এবং এটা নির্ভর করে প্যাকেটের সাইজ ও প্রোডাক্টের ওপর। মেশিনটিতে automatic date coding printing system করা হয়েছে। প্যাকিং করার সময়ই প্যাকেটের গায়ে মেয়াদ উত্তীর্ণের তারিখ, মূল্য ও ব্যাচ নাম্বারের মতো গুরুত্বপূর্ণ তথ্যগুলি অটোমেটিকভাবে প্যাকেটে হয়ে যাবে। এই মেশিনটি দিয়ে অটোমেটিকভাবে ছড়া আকারে বা সিঙ্গেল প্যাকেট কেটে নেওয়া যাবে। মেশিনটি চালাতে যেসব বিষয় নিশ্চিত করতে হবে: দুশো ভোল্ট বিদ্যুৎ সরবরাহ, পাওয়ার কনজাম্পশন প্রতি ঘন্টায় এক দশমিক আট কিলোওয়াট। ফুড কন্ট্যাক্ট অংশগুলো তৈরি হয়েছে তিনশো চার গ্রেড ফুড গ্রেড স্টিল দিয়ে। আমরা যেহেতু দীর্ঘ যাচাই বাছাইয়ের মাধ্যমে মেশিনারিজ আমদানি করে থাকি, তাই আমাদের প্রতিটি মেশিনের বিল্ড কোয়ালিটি ও ইলেকট্রিক সিস্টেম অত্যন্ত উন্নত মানের হয়ে থাকে। আমাদের কাছ থেকে আপনি সব ধরনের পণ্য প্যাকিং মেশিন সহ bakery food processing machine ready stock থেকে ক্রয় করতে পারবেন। প্রতিটি মেশিনে থাকবে ছয় মাস থেকে এক বছরের পার্টস গ্যারান্টি এবং ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি। নতুন মেশিন ক্রয় করলে ফ্রি ইনস্টলেশনের সুবিধাও থাকছে। গ্যারান্টি ও ওয়ারেন্টির সময় শেষ হয়ে যাওয়ার পরও আমরা আজীবন পেইড সার্ভিস সেবা দিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছ থেকে আপনি যে কোনো মেশিনের original spare parts ready stock থেকে ক্রয় করতে পারবেন। মেশিনের দামসহ আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডেলিভারি পয়েন্ট ও ডিসপ্লে সেন্টারে। জেএস প্যাকেজিং মেশিনারিজ বাংলাদেশের মেশিনারিজ সরবরাহকারী প্রতিষ্ঠানের একটি অংশ। এছাড়াও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ফুড প্রসেসিং এবং প্যাকেজিংয়ের সকল প্রকার মেশিনারিসমূহ। এখন যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই কার্টুনের ভেতরে বিভিন্ন প্রোডাক্টের প্যাকেজিং মেশিন আমাদের কাছে রেডি স্টকে আছে, যেমন চাল, ডাল, চিনি, সুজি, আটা, ময়দা, সস, শ্যাম্পু, মধু, যে কোনো ধরনের আচার, ট্যাঙ্ক, টেস্টি স্যালাইন, যে কোনো ভেটেরিনারি পাউডার, চিপস, চলাচুর, মটর ভাজা, ডাল ভাজা, বাদাম ভাজা। এছাড়াও আমাদের কাছে পাবেন চা পাতা, ইউসুফগুলের ভুসি, টেস্টি সল্ট সহ সব ধরনের ফুড রিলেটেড প্যাকেজিং মেশিনসমূহ, যা বাংলাদেশের ফুড কোম্পানিতে নিয়মিত মেশিনারি সরবরাহ করে থাকে।